রাধে রাধে বন্ধুরা, আজকে আমার বাড়িতে না ব্যাকগ্রাউন্ডটা দেখে আপনারা বুঝে গেছেন। আজকে গিয়েছিলাম মামা মামি শাশুড়ির বাড়িতে, ওখানে ছিল বৈষ্ণব সেবা। সেখানে গিয়ে সকাল সকাল বা নিজের বাড়ির বাসি সমস্ত কাজবাজ করে আমি চলে গেছিলাম মামিদের বাড়িতে। সেখানে সবাই মিলে আমরা সবজি বানাচ্ছি, আমিও বানাচ্ছিলাম। আমি ভাবলাম একটু ভিডিও করি, তার জন্য উঠে একটু ভিডিও করার জন্য উঠেছি। এখানে সবাই সবজি বানাচ্ছে, আমিও বানাচ্ছি।
কাম দাম করি তারা বাড়ি
হ্যাঁ, কি হইতাছে এটা কো?
ও তারা বাড়ি বৈষ্ণব সেবা।
আমরা সবাই আইছি।
আমরা সবাই আইলাম। হ্যাঁ।
এদিকে বাল্যভোগ হয়ে গেছিলো। বাল্যভোগ হয়ে যাওয়ার পর এখানে দিদা সবাইকে চরণামৃত দিয়ে দিচ্ছিল, আমিও একটু নিলাম। আর এদিকে সবাই মাসিরা মামিরা সবাই মিলে রান্নার তোড়জোড়ে লেগে গেছে। এখানে সব কিছু গুছিয়ে টিছিয়ে গুছাচ্ছে, রান্না বসাবে বলে। প্রথমে এখানে বসিয়েছিল, তারপর পিছনে বানালো। আর এখানে বাল্যভোগের প্রসাদ বাড়া হচ্ছে সবাইকে দেওয়ার জন্য। ডালার মধ্যে বেড়ে বেড়ে দিচ্ছে মাসি, এটাও একটা মাসি হয় আমার, দিচ্ছে আর সবাই নিয়ে নিয়ে যাচ্ছে। এখানে পিসিমণি ঠাকুরের আসনটা সাজাচ্ছে। তারপর আবার দুপুরের সেবা লাগানো হবে, ভোগ লাগানো হবে। তার জন্য আগে আসনটা বিছাতে লাগে, আসনটা বিছাচ্ছে পিসি, তারপর মাসি এখানে ভোগ লাগাবে। তারপর হয়েছিল ভাগবত পাঠ। ভাগবত পাঠের কীর্তনটা করা হলো। করার পরে একটা মাসি ওখানে ভাগবত পাঠ করেছিল। আমি
একজন দিয়া ধরো, দিয়া ধরো, দিয়া দিয়া দিল আপনার জন্য।
একজন হয়ে গেছে, আর না একজন একজন প্রণাম করে প্রণাম করে।
না গীতা লাগা দাও, এমনি আপনি গিয়ে দিন দুবার দিয়ে আমরা দুবার দিলাম দিল। ও তুলসী দিল, অন অন গলা দিয়ে দাও না, কেউ বুড়া মানুষের গলা দিয়ে দাও।
এখানে আমি ভাগবত পাঠে তুলসী পাতাটা নিচ্ছিলাম। এই তুলসী পাতাটা না চিবিয়ে খেতে হয়।
করে সাগর বেষ্টিতা ধরা রবিবে সত্তরে, যতদিন নাহি পড়ে করি সমাদার, যতদিন নাহি পড়ে করি সমাদর, অথবা এ ভাগবতে করে অনাদর।
ভোগ আরতি হলো, ভোগের কীর্তন হলো, তারপর এখানে আমরা সবাই ভোগ দর্শন করতে আসলাম। আপনারাও আমার সাথে ভোগ দর্শন করে নিন। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। রাধে রাধে, আরেকটা নতুন ভিডিওর সঙ্গে।